ফর্সা দাগমুক্ত স্কিন কিন্তু আমরা সকলেই ডিজার্ভ করি, আর তার জন্য আমি আগের ভিডিওতে আলোচনাও করেছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ত্বকে মেলানিনের পরিমাণ বেড়ে গেলে স্কিন টোনটা কালো হয়ে যায়। এই সব কিছুর আগে আমাদের আগে জানতে হবে যে মেলানিন কী বা তার কাজই বা কী। নমস্কার, Beauty World আরও একবার আপনাদের স্বাগত। ভিডিওটি দেখার আগে রিকোয়েস্ট রইল একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। মেলানিন হলো এক রকমের রঞ্জক পদার্থ যা মেলানোসাইট নামে গ্রন্থি থেকে বের হয়, যেটা ত্বকের লেয়ারে থাকে। এটার প্রভাবে স্কিনের কালার ডার্ক এবং লাইট হয়। প্রত্যেকের শরীরে মেলানিনের একটা ব্যালেন্স থাকে, এর চেয়ে কমে গেলে অনেকের সেতি হয়, আবার বেশি হলে ত্বকের রং গাঢ় হয়ে যায়। অ্যাকচুয়ালি মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে বাঁচায়, যেটা কিনা স্কিন ক্যান্সার কমাতেও হেল্প করে। অ্যাকচুয়ালি স্কিনে মেলানিন বাড়ে অতিরিক্ত সূর্যালোকের প্রভাবে, এছাড়া জেনেটিক প্রবলেমের কারণেও, তাছাড়া হাইপার টেনশনেও। তাই মেলানিন ত্বক থেকে কমাতে গেলে কিছু টিপস আমাদের ফলো করতে হবে, যেটাকে আমি দুভাগে ভাগ করেছি। এক, ইনটেক ফুড, দুই, স্কিন কেয়ার। শুধুমাত্র প্রপার স্কিন কেয়ার বা যাবতীয় সব কিছু লাগালেই কিন্তু ত্বকের উন্নতি বা মেলানিন কমানো কিন্তু সম্ভব নয়। তার সাথে প্রপার ডায়েট চার্ট ফলো করা বাঞ্ছনীয়। তাই স্কিনের মেলানিন কমানোর জন্য ডায়েট চার্টে কালারিং ভেজিটেবল ও ফ্রুটসের পরিমাণ বাড়াতে হবে, কারণ কালারিং ভেজিটেবল এবং ফ্রুটসে ভিটামিন সি এর পরিমাণ বেশি থাকে। যেমন বিট, গাজর, শসা, ক্যাপসিকাম, টমেটো, বিভিন্ন ধরনের লেবু, ব্রোকলি, পুদিনা পাতা, হলুদ, আমলকি, অ্যালোভেরা, কুমড়ো, সবুজ শাকসবজি। ফলের মধ্যে যেমন তরমুজ, শসা, স্ট্রবেরি, যে কোনো ধরনের লেবু, আম, কালো জাম, কালো আঙুর, বেদানা, খেজুর, আমন্ড এবং ইত্যাদির পরিমাণও বাড়াতে হবে। এক্ষেত্রে আমি একটা ভেজিটেবল স্মুদির পরামর্শ দেবো, যেটা কম সময়ে চটজলদি মেলানিন কমাতে এর কোনো বিকল্প নেই। বিট, গাজর, শসা, আমলকি, পুদিনা পাতা, সাথে যে কোনো ধরনের একটা মরশুমি ফল ও অ্যালোভেরা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে ছেঁকে নিয়ে প্রত্যেক দিন খেলে এটা কিন্তু মেলানিন কমাতে টু মাচ গ্রেট একটা স্মুদি। যেভাবে মেলানিনের জন্য স্মুদি তৈরি করে আমরা ইনটেক করব, ঠিক সেভাবে স্মুদিটা তৈরির পর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে যেটা এক্সট্রাক্ট থাকবে সেটা সামান্য টক দই ও হলুদ মিশিয়ে স্কিনে লাগিয়ে হালকা শুকনো হলে আধ ভেজা অবস্থায় মুখটা ধুয়ে ফেলতে হবে। এভাবে স্কিন কেয়ার করলেই অলমোস্ট স্কিন কেয়ার ডান।
আলাদা করে আলুর রস, কফি এগুলো লাগালেও কিন্তু স্কিনে মেলানিনের পরিমাণ কমানো যায়। সব শেষে বলি, মেলানিনের প্রভাবে স্কিন টোন লাইট কিছুটা সম্ভব রেগুলার ইউজের প্রভাবে। এই স্কিন কেয়ার এবং ফুড ইনটেক কিন্তু কোনোভাবেই ব্রেক করা যাবে না। ব্রেক করলে কিন্তু তেমন একটা এফেক্ট পসিবল নয়। তাই এই প্রসেসটা কিন্তু চটজলদি কোনোভাবেই সম্ভব নয়। তার সাথে হাইপার টেনশন রিডিউস করতে হবে। এছাড়া সানস্ক্রিন লাগানো should be necessity. Genetic প্রবলেমে কারোর কালার যদি ডার্ক হয় সেক্ষেত্রে এইসব রেমেডিস খুব একটা কাজ করে না। তাই চটজলদি স্কিনে মেলানিনের পরিমাণ কমাতে গেলে লেজার ট্রিটমেন্ট আবশ্যক। এটাই একমাত্র রাস্তা, যেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি।